নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার বিশেষ অনুষ্ঠান শুরু করছি। যেই বিশেষ টপিকের উপর আজকে আমি কথা বলবো সেটা হলো মেষ রাশি সেপ্টেম্বর মাস ঠিক কেমন যেতে চলেছে, কতটা সাফল্য বা কতটা ব্যর্থতা মেষ রাশির জন্য অপেক্ষা করছে সেই সম্বন্ধে আপনাদের সাথে আমি আলোচনা করব। মাসিক গ্রহ অবস্থান দেখে কিন্তু রাশিফল তৈরি হয়, সুতরাং মাসিক প্রতি মাসে গ্রহরা ঠিক কোন জায়গায় রয়েছে সেটা অবশ্যই জানা আমাদের খুব প্রয়োজন। মেষ রাশির ক্ষেত্রে বলবো, 4th September বুধ সিংহ রাশিতে প্রবেশ করবে, 16 সেপ্টেম্বর রবি কন্যা রাশিতে প্রবেশ করবে, 18 সেপ্টেম্বর শুক্র তুলা রাশিতে প্রবেশ করবে এবং 23 সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবে। শনি কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় থাকবে, রাহু মীন রাশিতে থাকছে এবং বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, মঙ্গল থাকছে মিথুন রাশিতে। এই হলো প্ল্যানেটের পজিশন। মেষ রাশির লগ্নপতি মঙ্গল তৃতীয় অবস্থান করছে। আপনাদের যোগাযোগের ক্ষেত্র এই সময় বিশেষভাবে শুভ থাকবে এবং ছোট ভাই বোনের সাথে সম্পর্কের দৃঢ়তা মজবুত হবে। বুধ আপনাদের তৃতীয় পতি এবং ষষ্ঠপতি বুধ সিংহ রাশিতে 4th September সিংহ রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের চতুর্থে প্রবেশ করছে। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন কিংবা যারা স্টুডেন্টস, যারা শিক্ষার্থী, তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে এই সেপ্টেম্বর মাস। বিশেষ করে প্রথম 3টি সপ্তাহ মেষ রাশির জন্য, শিক্ষার্থীদের জন্য বা বিদ্যার্থীদের জন্য বিশেষ শুভ থাকবে এবং যারা টিচার্স তাদের জন্য বিশেষ শুভ ফলদায়ী হবে এই সেপ্টেম্বর মাস। রবি আপনাদের পঞ্চমপতি 16 সেপ্টেম্বর পর্যন্ত পঞ্চমেই থাকছে। মাসের প্রথম দুটি সপ্তাহ সন্তানের ক্ষেত্রে বিশেষভাবে শুভত্ব লক্ষ্য করা যাচ্ছে এবং যাদের ট্যালেন্টের যোগ্য মর্যাদা এই সময় আপনারা পাবেন। যারা ক্রিয়েটিভ ফিল্ডে রয়েছেন, যারা আর্টিস্টিক ফিল্ডে রয়েছেন, যারা শিল্পী, তাদের জন্য বিশেষ সময় থাকছে। মাসের প্রথম দুটি সপ্তাহ বিশেষভাবে শুভ থাকছে। নবমপতি এবং দ্বাদশপতি বৃহস্পতি দ্বিতীয় থাকছে। প্লেজার ট্রিপ এই সময় আপনাদের হবে। তবে বাড়তি কিছু খরচ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সে খরচ আনএক্সপেক্টেড কিছু খরচ কিন্তু হবে।
দূর ভ্রমণের সাথে সাথে আপনাদের তীর্থযাত্রা, তীর্থে ভ্রমণ, এগুলো কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। বা পরিবারের কোনো সদস্য বৃদ্ধি এই সময় হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সেপ্টেম্বর বিদেশে যাওয়ার জন্য পজিটিভ থাকবে, ভীষণভাবে পজিটিভ থাকবে। তবে নার্ভাস সিস্টেমে কোনো সমস্যা বা হজমে কোনো গণ্ডগোল এই সময় আসতে পারে। বিশেষ করে মাসের শেষ সপ্তাহটি একটু অ্যালার্ট থাকবে, শরীরের সমস্যা বৃদ্ধি পেতে পারে। 18th September শুক্র তার নিজের ঘর সপ্তমে অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করছে। বিবাহিত জীবনে যারা আছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা দম্পতি, নতুন যাদের বিবাহ হয়েছে তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে। যারা প্রেম প্রীতি ভালোবাসায় সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য 4th সেপ্টেম্বরের পর থেকে এই শুভত্ব দেখতে পাওয়া যাচ্ছে। তবে স্বামী স্ত্রীর মধ্যে একটা ডমিনেটিং নেচার উভয় পক্ষেরই কিন্তু থাকবে। যারা গভর্নমেন্ট জব করছেন, যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকবে এই সেপ্টেম্বর মাস। বিশেষ করে 16 সেপ্টেম্বরের পর থেকে বিশেষভাবে শুভ থাকবে। তার কারণ রবি পঞ্চমপতি সিংহ রাশিতেই আসছে, তার নিজের ঘরে আসছে, ভীষণভাবে পাওয়ারফুল থাকছে। বক্রী শনিরও একটা দৃষ্টি থাকছে এই পঞ্চমে। চাকরির ক্ষেত্রে বা জবের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক দেখা যাবে। শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের লগ্নে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় পরিশ্রম করার একটা প্রবণতা বৃদ্ধি পাবে এবং অনেস্টলি পরিশ্রম করার একটা প্রবণতা যেমন বৃদ্ধি পাবে, এই সময় যারা পরিশ্রম করবেন ভীষণ ভালো পাবেন। এই সময় কোনো শর্টকাট মেথড আপনারা অ্যাপ্লাই করবেন না। আপনাদের জন্য ভীষণ ভালো একটা সময় আসছে, ভীষণ বিশেষ ভালো সময় ক্ষেত্রে এই সেপ্টেম্বর মাস। বিবাহের জায়গা যেমন শুভ থাকছে, বিবাহ হয়ে যাওয়ারও অনেক চান্স কিন্তু এই সেপ্টেম্বর মাসে দেখা যাবে। যারা প্রমোটার,
তবে যেহেতু অষ্টমপতি তৃতীয়, ছোট ভাই বোনের সাথে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তাদের কাছ থেকে খুব বড় ধরনের সাহায্য বা হেল্প কিন্তু এসব আপনারা পেতে পারেন।
গবেষণাধর্মী কাজে বিশেষ ইতিবাচক থাকছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। দশমপতি একাদশপতি একাদশেই বক্রী অবস্থায় থাকছে। যত মনের আশা আকাঙ্ক্ষা কর্ম নিয়ে থাকবে তার ফল কিন্তু ভীষণভাবে আপনারা পেয়ে থাকবেন এই সেপ্টেম্বর মাসে। যে ধরনের কাজ করবেন ঠিক সেই ধরনের বেনিফিট বা রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। ষষ্ঠে কেতু থাকলেও মাসের প্রথম দুটি সপ্তাহ শুক্র থাকছে আপনাদের ষষ্ঠে, তারপরে চলে যাচ্ছে সপ্তমে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন বা জব করছেন তাদের জন্য বিশেষভাবে শুভ থাকছে মাসের প্রথম দুটি সপ্তাহ। যারা বিজনেস করছেন, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে টাকা রাখছেন, অর্থ বিনিয়োগ করছেন, তাদের জন্য 18 সেপ্টেম্বরের পর থেকে বিশেষভাবে শুভ থাকছে। এই সঞ্চারে আপনারা হলুদ সুতো বললে ব্যবহার করলে বিশেষভাবে শুভ ফল পাবেন। পুরুষেরা ডান হাতে এবং স্ত্রী বা মহিলারা বাম হাতে 3 প্যাচের হলুদ সুতো ব্যবহার করুন। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।